বিসমিল্লাহ ডেইরী ফার্ম থেকে এই মাত্র আমাদের 5টি গরু সেলে গেল, 5টি গরু সেলে গেল। দেখেন আমাদের গরুর জাত মান পার্সেন্টগুলো দেখেন, আমাদের গরু কী দামে বিক্রি করলাম বিশ্বত ভিডিওর সাথে থাকেন। দেখেন আমাদের এই গোড়া কালো ব্ল্যাক শঙ্ক জাতের একটা গরু জাত, দেন পিছনে চারটা বান চার জায়গা পিছনে অসাক্রম দেখেন। এগোড়া আমাদের দেখেন আপনার সেকেন্ড বিয়ান, এগোড়া প্রথম ফার্স্ট বিয়ানে আমাদের সাইডে ছিল। এগুলো সকালবেলা আমরা 12-13 দুধ ছেঁকছে, বিকেলে 7টা ছেঁকছে, প্রথম ফার্স্ট বিয়ানে 19-20 ছেঁকছে। আমরা গ্রাম ঘুরে ঘুরে কিনি, আমরা এইভাবে দেখে শুনে কিনি। দেখেন আমাদের গরুর কোয়ালিটি গুলো দেখেন। এই গরুটা ফার্স্ট বিয়ান 4 দাঁত বগনা, এখন বাকি আছে 15 দিন। হলস্টেন ফ্রিজিয়ান খুব সুন্দর একটা ডেনো মডেল, খুব সুন্দর একটা গলা, গলার হাঁস গলা, <clears throat> দেখেন তোলা তোলা আমার সাইজটা কীরকম, লেজটা লেজার একবার খাটো, চামড়া পাতলা কীরকম দেখেন, চামড়া একবার পাতলা, টিস্যু একবার কাগজ দেখেন কত সুন্দর দেখেন। এরও আমরা ফার্স্ট বিয়ান বয়স 2 দাঁত, তা না এই গোটা আমরা অনলাইন ডিজাইনটা দেখেন, শঙ্কপিটা গরু দেখেন কত ডিজাইনটা কীরকম দেখেন। এটা বাচ্চা দিবে 1 সপ্তাহ মতো বাচ্চা দেবে, দেখেন অনলাইন ডিজাইনটা দেখেন। এটাও একটা সুন্দর একটা গরু দেখেন, দেখেন কতটা বিক্রি করলাম দেখেন। এটাও আমরা সেকেন্ড বার খুব সুন্দর একটা বংলা দেখেন, সেকেন্ড বিয়ান গরু দেখেন খুব সুন্দর একটা গাই, অনেক বড় দেখেন, দেখেন সিংহে খুব সাদা সিংহা দেখেন। এরও আমরা ফার্স্ট বিয়ানে 2 দাঁত বংনা, এরও বাকি আছে, আর এখন 20 দিন বাকি আছে। গরুর জাতগুলো দেখেন আর কতটা বিক্রি করলাম দেখেন, দেন কতটা বিক্রি করলাম দেখেন। ভিডিও সাথে থাকেন ভাই, আমার ভাইয়ের মুখে শুনে কত ভাই কিনলো। ধরো এ তাহলে আমার সামনে এই গরুগুলো বিক্রি করছি। এর আগে ভাইরা গরু লিখছে কতগুলো, ভাইয়ের মুখে শুনেন। এর আগে আমি যে গরু দিয়েছি ভাইয়ের মুখে শুনে, ভাই ঠিকানা কোন পুরোটা কোন?
আসসালামু আলাইকুম, আমি আর কে এগ্রো ক্যাটল ফার্ম থেকে আসছি, নরসিংদী থেকে। এনামুল ভাইয়ের এখান থেকে এর আগেও 15টা গাভী আমরা নিচ্ছি, সরি 17টা গাভী নেওয়া হয়েছে, আর আজকে নিচ্ছি 5টা।
15 17টা 17টা।
এই 5টা গাভী নিলাম হচ্ছে 11,75,000 টাকা দিয়ে, ক্যারিং ওনার মধ্যেই আর কি।
হ্যাঁ,
আর এনামুল ভাইয়ের এখান থেকে গরু নেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে, কোনো গাভীর যদি সমস্যা হয় উনি এটা আবার চেঞ্জ করে দেয়, রিপ্লেস করে অন্য একটা গাভী দিয়ে দেয়।
তো এই 17টা গরু আপনাকে আমি সব দিয়ে গাব গরু দিছি, 17টা গরু গাব গরু দিছি, যেগুলো থেকে দুধ বলছিলাম সেগুলো এসকে কম না বেশি আছে আমার গরুগুলান, তো সেগুলো আলাদা অনেক বেশি আছে।
জি জি ইনশাল্লাহ সবগুলাই ঠিক আছে।
এর আগে আসছিল 26 ভাই, 26 ভাই আনা চাকরি করেছে না, তা ভাই আন্ন নতুন হিরো বেলাদার নতুন হিরো আছে। তাহলে দেখা যাচ্ছে এর আগে গরু বিক্রি করেন 17টা গাব গরু। যারা গরু বিক্রি করে তাদের সাথে খামারের সাথে সম্পর্ক থাকে না, অলরেডি থাকে না। আর না নাকি ভাই?
জি না, আপনার
আর দেখা যাচ্ছে আমরা এভাবে গরু বিক্রি করি, প্রতিটা খামারের সাথে আমাদের সম্পর্ক রাখি। ভাই যে আমাদের গরু শেষ করার কথা বলছে, কোনো কি কথা হচ্ছে?
না না, আপনি সরাসরি একদম প্রথম তাতে রাজি হয়ে গেছেন।
হ্যাঁ, গরু কেনার পর বলেছে ভাই, গরু 5টা কেনার পর বলেছে ভাই আপনার গরুটা দূরে শেষ করা, তাহলে ভাই নেন আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। না কোনো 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 খরচা দেওয়া লাগছে, যা করছেন তাই।
না না, কিচ্ছু দিতে হয় নাই। জি
তাহলে দেখা যাচ্ছে কি বিভিন্ন জায়গাতে গরু বিক্রি করে কোনো কথা হয় না, যা পারে করে খাও। তাহলে এই গরু বিক্রি করলাম দেখেন কতটা বিক্রি করতে ভেঙে বলেছি 11,75,000 টাকা, ভেঙে আমার দাম বলেছি। এই গরু হচ্ছে আমরা 2,20,000। ফল ফল ভালো রাখবেন, আমাদের গরুর দাম বেশি না কম দেখবেন। এই গোড়া 2,20,000, 2 দাঁত বয়স। এই গোড়া বিক্রি করলাম 2,40,000 টাকা। দেন এত বড় এই গাভী কি কেউ দিতে পারবে না এই দামে। এই গরু আমরা 2,40,000 টাকা বিক্রি করলাম। দেন গরু সাইজ দেখেন, আর আবার 2,40,000। এটা দুই দাঁত, <clears throat> এটা বিক্রি করলাম 2,40,000। দেখেন, দেন আমাদের গরুর মানগুলো দেখেন, পার্সেন্ট দেখেন। এটা বিক্রি করলাম দেনও 2,30,000। দেখেন আমাদের গরুর দাম বেশি না কম, দেখেন 2,30,000। দেন ট্র্যাক ব্যাক কাছে আমরা দেখেন একটা কাগজ 2,30,000 গেল। এটা বিক্রি করলাম 2,40,000। এটা প্রথমে দুধ ছিল 19-20, আমাদের পাশের গ্রামে ছিল 19-20। তাহলে দেখা যাচ্ছে আমাদের গরুর দাম ভাঙে ভাঙে বললাম, তা বাদে আমার নিজের গাড়ি ভাড়া ফ্রি। তাহলে আমাদের গরুর দাম বেশি না কম? আমার টেট কাটতে বলে দেই যে এগুলো গরু ধারণা দিছি, তাহলে আমাদের গরুগুলোর দাম বেশি না কম? পুরো করে ভিডিওর দাম বলেছি। বিভিন্ন বিভিন্ন জায়গাতে গরু ভিডিও হয়, গরুর দাম বলে না। আর আমরা কোনটা কতটা বিক্রি করলাম পুরাই বলে দিলাম। নাকি ভাইকে বলতে পারবি কে এরকম করে?
না না, এই জন্যই তো আপনার কাছে থেকে বারবার নেওয়া, সবার মধ্যে তো এটা থাকে না।
হ্যাঁ, তা ভাই এদের সারের খামার ছিল, তা প্রথম ফার্স্টটা আমি গরু দিয়েছিলাম 5টা, পরে দিলাম 5টা, পরে নিল 8টা, এইভাবে আমি গরু দিয়েছি। আর পর 7টা দিলাম। ওই সাব্বি ভাই আসছিল আগে, হুজুর দাঁড়িয়ালা সাব্বি ভাই পরশু দিনে গরু লেগেছে, আবার 3টে উনি সাইডে বাদ দিয়েছে, উনি আবার 3টে গরু লেগেছে, ভাই আবার আসছে। তাহলে দেখা যাচ্ছে কি আমরা মানুষের ক্ষতি করি না, খামারিদের ক্ষতি করি না, খামার আমরা বাড়ানোর চেষ্টা করি, নাকি ভাই?
জি, সেটা তো অবশ্যই।
হ্যাঁ, তো অবশ্য দেখা যাচ্ছে
হ্যাঁ, এই জন্যই তো আপনার থেকে নেওয়া, রিপিট কাস্টমার তো এই জন্যই হয়।
না রিপিট কাস্টমার কি জানে, এই জন্যই তো আমাদের ভিডিওটা ভালো হয় না, আমাদের গরু ভালো হয়, কিন্তু আমরা তো পারদর্শী না।
কথা কাজের মিল থাকলে রিপিট কাস্টমার আসে।
দেখ সমান যা তোমার মধ্যে ভিডিও করছি, বিভিন্ন জায়গাতে গরু ভিডিও করে টাঙ্গা থুয়ে, নাকি ভাই?
গরু বড় দেখানোর জন্য।
বিভিন্ন জায়গাতে আপনি যে কোনো জায়গাতে যান, বিভিন্ন জায়গাতে যান, উঁচু বড় গরু বাঁধতে বাঁধতে হয়, আমার গরু রাখতে দুবার ভেতর। তাহলে আমরা গরু নিজেরাই গ্রাম সংগ্রহ করি, নিজেরাই কিনি, কিনে আর ভাইয়ের কালে আসছে, ভাই দেখছে আমাকে, ভাই গরু সংগ্রহ করি, ভাই দেখে কিনলো। তা দেখা যাচ্ছে কি দর্শক, কম দাম দিলে বিসমিল্লাহ ডেইরী ফার্ম দিবি, কি জন্য আমরা নিজেরাই মার্কেট করি, নাকি ভাই? আমাকে সাথে কেউ আছে? কোনো কি কেউ আছে আমাদের সাথে?
না না, আপনার সাথে কোনো মিডিয়া নেই, আপনি নিজে।
আমরা একাই এভাবে কাজ করি। আমি মোটর সাইকেলে ঘুরি, সিএনজিলে ঘুরি, ঘুরে ঘুরে গরু গরু কিনি। হ্যাঁ, এটা বিভিন্ন জায়গাতে মনে করেন ডায়লগ দেয়, আমাদের 40 জন লোক খাটে, 30 জন লোক খাটে, উনি তাহলে কীভাবে কম দিবি? 40টা দালাল খাটে, দালালটা খাবি এক খাওয়া, 3 খাওয়ার পর 4 খাওয়ার পর গরু পাবি, নাকি ভাই?
জি।
আর আমি নিজে একাই কিনি, একাই বিক্রি করি নিজের গাড়িতে, তো এর সহজ কে দিবি ভাই? ভাই কি দিতে পারবি কেউ?
না না, এই জন্যই তো আপনার কাছে একটু রেটটা রিজনেবল থাকে।
হ্যাঁ, কালকে ভাইও কাল হাটে গেছিলো, আমাদের ধাপে হাটে দেখছে বাজারটা কীরকম, মনে করছিল মনে হয় আনান ভাইকে দাম বেশি নিচ্ছে নাকি, তাই উনি কালকে টালি করছে, তাও ভাই তাও টালি করছে, আমাকে না করে গেল হাটে গেছে, হাটে থেকে ঘুরে আসে, সন্ধ্যার পরে গরু করে কিনছে।
না না, এরকম
আপনি বিশ্ববাজার কালকে চলে গেছে ধাপের হাট, ধাপের ঘুরে আসে, আজকে শুক্রবার দিন গরু চলে যাচ্ছে আজকে আমাদের, নাকি ভাই?
জি,
তা অবশ্যই ভালো রাখবেন। আমাদের বিসমিল্লাহ ডেইরি ফার্মে আরও এরকম গরু কতগুলো আছে ভাই?
গরু আছে অনেক মাশাআল্লাহ, আপনার এখানে সবগুলো ভালো গরু আছে আপনার।
অনেক আছে, বড় ল্যান্ড যত ল্যান্ড অ্যাভেলেবল আছে। দল আপনি হোয়াটসঅ্যাপে ইমোতে ভিডিও কলে দেখবেন আমাদের গরুর কোয়ালিটি কত, মান কিরম, বগনা কিরম, চেক আপের গরু আছে, মুন্ডি আছে। তো অবশ্যই সবাইকে ভালো লাগে অবশ্যই আপনারা ফোন দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।